আমার টমেটো গাছ শুকায় গেছে। আমি বাসায় ছিলাম না, এই কয়দিনে আমার গাছ শুকায়, আমার গাছের সব টমেটো একদম নিচে মনে হয় অর্ধেকের মতো পচে গেছে, অর্ধেকের মতো নষ্ট হয়ে গেছে। আর আমি এই যে তুলে নিলাম মোটামুটি অনেকগুলা। গাছগুলা কি সুন্দর ছিল, সাপোর্টিং দরকার ছিল। এই যে গাছের কি অবস্থা। আমি কয়দিন বাসায় ছিলাম না, আমার গাছগুলা সব মরে গেছে।
ওই যে নিচে একটা লাল, ওই যে একটা লাল।
তো এগুলো সব পচে গেছে, দেখছো গাছের টমেটোগুলা সবগুলা পচে গেছে।
ওই যে পাশে একটা বড়।
আসো এই পাশে। এরকম করে করে দেখছো? জুলির আম্মু মনে হয় নিয়ে নিয়ে খাইছে না, পরে ভয়েস দিব না। দেখছো? নিয়ে গেছে, সকালে এসে নিয়ে গেছে নাকি?
মনে হয়। গাছে অনেকগুলো ছিল, দেখছো লাল হয়ে গেছে।
ই ধরছে। আর আছে?
আর নাই তো।
এবার আমার একটু ভিডিও কর। আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে আজকে আমি খাওয়াবো লাউ শাক। হ্যাঁ, এই যে আমাদের লাউ শাক ধরেন, দেখছেন পুষ্টিহীনতার অভাবে কিছু কিছু লাউ শাক আমাদের শুকায় গেছে। এই যে হচ্ছে আমাদের লাউ শাক। এরকম টাটকা সবজি কার কার আছে? ক্যামেরাম্যান ওদিকে ফোকাস করেন, ওইদিকে যান, দেখান আমার লাউ গাছ দেখান। কারো যদি লাউ শাক লাগে চলে আসবেন লাউ শাক নিতে। এই যে আমাদের ফুলকপি গাছও আছে।
এই যে ফুল, এই লাউ শাক নেন। ইয়াল্লা, এটা কাটছি কেন বউ? এটা তো সুন্দরই হইতো।
এটা কি গাছ?
এই যে এই পাতাগুলো ই হয়ে গেছে।
কেমনে কাটতেছো? না, দেখা যায় না।